হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে হোমমেড গোলাপ জামুন তৈরি করে দেখাবো। বাহির থেকে বেশি দামে না কিনে ঘরেই সামান্য কিছু টাকা খরচ করে আপনারা কিন্তু পারফেক্ট গোলাপ জামুন তৈরি করতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই এখানে দেড় কাপ নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। আজকের গোলাপ জামুনটা আমি গুঁড়ো দুধ দিয়েই তৈরি করব। আর হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। পরিমাণগুলো ঠিক রাখবেন, তাহলে আপনাদের গোলাপ জামুনও পারফেক্ট হবে। আর এখানে ঘি দিয়ে দিচ্ছি দু চামচ। যদি আপনাদের কাছে ঘি না থাকে সেক্ষেত্রে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারবেন। তো এখন হাত দিয়ে একটু সমানভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পারছেন। এখন অল্প অল্প দুধ দিয়ে, এই দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, যখন ঠান্ডা হয়ে গেছে তখন অল্প অল্প দুধ দিয়ে এটাকে মেখে নেব। একেবারে দুধটা দিতে যাবেন না, তাহলে একদম বেশি হয়ে যাবে। তো এভাবে ঘনত্ব রেখে মেখে নেবেন। এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর দশ মিনিট পর হাতে একটু তেল মেখে গোল গোল করে আমি গোলাপ জামুনের শেপটা দিয়ে দিব। আপনারা ছোট বড় ইচ্ছে মতো শেপগুলো দিয়ে দিতে পারবেন। আর মিষ্টিটা বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন মিষ্টির গাটা যাতে মসৃণ থাকে। এখন এগুলোকে তেলে ভেজে নেব। আর এটাকে তেলে ভেজে নেওয়ার জন্য তেলটা গরম করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু গরম হবে, দেখতে পারছেন বুদবুদে উঠছে কেবল। তো আস্তে আস্তে মিষ্টিগুলো দেখবেন উপরে ভেসে উঠবে। এর আগে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। যখন দেখবেন একাই সবগুলো মিষ্টি উপরে ভেসে উঠেছে তখনই একটু হালকা নেড়েচেড়ে এটাকে ভেজে নেবেন। চুলার আঁচটা কিন্তু সবসময়ের জন্য একদম লো হিটে থাকবে। একটু হাতে সময় নিয়ে মিষ্টিগুলো ভাজতে হবে। আর মিষ্টি ভাজতে যতটা টাইম লাগবে ততটা সময়ই কিন্তু চুলার আঁচটা একদম লো হিটে থাকবে, একটু কমানো বা বাড়ানো যাবে না। তো এভাবে ব্রাউন কালার করে ভেজে তুলে নিয়েছি, দেখতে পারছেন মিষ্টির কালারটা কেমন হয়েছে। চাইলে আপনারা এর চেয়েও গাঢ় করতে পারেন, তবে আমি এভাবেই তুলে নিয়েছি। এখন একটা চিনির শিরা করব, তার জন্য এখানে দেড় কাপ মতো চিনি দিয়ে দিয়েছি। আর এর সাথে হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি পানি। হাফ কাপ হাফ কাপ মোট এক কাপ পানি দিয়েছি। দেড় কাপ চিনির জন্য এক কাপ পানি আর সাথে দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এখন এটাকে শিরা তৈরি করে নিতে হবে। এই শিরাটা কিন্তু বেশি ঘন করা যাবে না, জাস্ট চিনিটা শুধুমাত্র গলে গেলেই হবে। এই তো চিনিটা গলে গেছে, উপর থেকে একটু লেবু রস দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ চিনিটা যখন গলে যাবে তখন চুলাটা অফ করে দিতে হবে। তো চুলাটা অফ করে দিয়ে যে বাটিতে আমি গোলাপ জামুনগুলো সার্ভ করব একেবারে সেই বাটিতে ঢেলে দিচ্ছি। তো এই তো বাটিতে ঢেলে নিয়েছি। এখন আগে থেকে যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম গরম শিরার মধ্যে সেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। একটু বড় দেখে পাত্র নেবেন যাতে করে সমস্ত মিষ্টিগুলো ডুবে থাকে এরকমভাবে শিরার মধ্যে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে সারা রাতের জন্য। ফিরে আসছি পরের দিন সকালবেলা। তো সকালবেলা দেখতেই পারছেন মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, এই যে একটুও কিন্তু ভেতরে শক্ত নেই। আপনারা চাইলে এভাবে খুব সহজে ইনস্ট্যান্ট গোলাপ জামুন বাসায় তৈরি করে নিতে পারবেন, আর এটা খেতেও কিন্তু ভীষণ মজা হয়। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে রেসিপি আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।